আর একজন বর্ধমানে এসছিল কাঞ্চন মেলায় গত বছরে, তার নাম হচ্ছে মমতাজ, বারের ড্যান্সার মেয়ে, সে ছিল এমপি, তাকে আবার কেউ ভোটই দেয়নি। সে কাঁদছে, আমি কি দোষ করলাম, আমাকে ভোট দেয়নি। শুনেলেন, আমি আজকে বলবো না, একটা হাদিস শোনাবো, কিন্তু সময় আছে, 5 বছর 24 সাল পেরিয়ে গেলে তারপরে শোনাবো আমি, পরের বছরে 25 সালে হাদিসটা শোনাবো, এখন শোনাবো না। কেন? এমন লাগবে অনেক জনার তীরটা, কি বুঝলেন, মাল সহ্য করতে পারবে না, এক্ষুনি গালি শুরু করে দিবে। ওই জন্যে এত গাল খেতে পারবো না, যা ডোজ দিলাম সামালুন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করুক, সকলে জোরে বল আল্লাহুম্মা আমিন। একটা মানুষও নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না, একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন ছাড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি জ্ঞানের প্রশংসা করছো, আমাকে দেখছেন বক্তব্য দিচ্ছি, আল্লাহ যদি ইচ্ছা করেন এক সেকেন্ডের ভেতরে আমার মেমোরিটাকে যদি একটু সরিয়ে দেয়, আমাকে আপনারা পাগল বলে কাল থেকে ডাকবেন, ঠিক কিনা কথা বলেন? একটা ডাক্তার সে যত বড়ই সার্জেন হোক আর যত বড়ই গাইনোকোলজিস্ট হোক আর মেডিসিন হোক, ব্রেনের মেমোরিটা যদি আল্লাহ সরিয়ে দেয়, তার পরের দিন তার ঠিকানা হবে পাগলখানার, লোকে তাকে পাগল বলে ডাকবে আর বলবে না মেডিসিন ডাক্তার। তাইলে তোমার যোগ্যতা কোথায়? যোগ্যতা কে দিয়েছেন? আল্লাহ নিজের কুদরতে দিয়েছেন। আমি আপনাদের কাছে যতগুলো কথা থ্রো করছি, আমার ব্রেনের দ্বারা, মস্তিষ্কের দ্বারা, আমার নফসের দ্বারা, এগুলো সব আল্লাহর কুদরত আর আল্লাহর মেহেরবানি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাছাড়া কিছুই হতে পারে না। চলুন, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে নিজের প্রশংসা করলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। একটু পানি ঢালেন তো। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলুন আল্লাহর কসম, আল্লাহ এত বড় কথা বলেছেন, আপনার সিজদায় পড়া দরকার। আল্লাহ বললেন, হে নবী বলে দাও, পৃথিবীর যতগুলো সমুদ্র আছে, যতটা পানি আছে, সব পানিগুলো যদি আমি আল্লাহ কালি করে দিই, আর পৃথিবীর সব মানুষ একসাথে হয়ে যদি আমার প্রশংসা লিখতে শুরু করে, সব পানি শেষ হবে, আবার আমি অতটাই পানি দেবো, অতটাই কালি করে দেবো, সেটাও শেষ হয়ে যাবে। কিন্তু হে আমার নবী, আমার প্রশংসা লেখে কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর মানুষ শেষ করতে পারবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমি এত বড় রব, এত বড় সৃষ্টিকর্তা। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা এক নম্বর, আল্লাহ নিজের প্রশংসা করলেন। এর পরের আয়াতে আল্লাহ এমন ভাবে নসিহত করেছেন। দেখুন, আমরা সকলে জানি ভালোবাসা একটা নাম আছে, আছে না নাই? জিনিসটার নাম ভালোবাসা, কিন্তু ভালোবাসার কোয়ালিটি আছে, আছে না? আমরা মাকে ভালোবাসবো, সবাই বাসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মাকে ভালোবাসা, মায়ের জন্য আমার জান কুরবান, মায়ের জন্য মা যেটা বলবে শুনবো, মায়ের হুকুম মতো চলবো, এটা মায়ের ভালোবাসা। বউকে সবাই ভালোবাসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, দুটোর নাম কি বললাম? আলাদা বললাম না একই বললাম? মায়েরটাও ভালোবাসা, বউয়েরটাও ভালোবাসা। কেউ যদি বউকে বলে তোকে এত ভালোবাসি, এত ভালোবাসি, মা বলতে মন যাচ্ছে, বউ ঝাঁটা করে মারবে না মারবে না? এ বউকে মা বলা যাবে? বউকে মা বলা যাবে না। বউয়ের বিবির ভালোবাসা আর মায়ের ভালোবাসা আসমান আর জমিনের পার্থক্য আছে। বিবি হচ্ছে অর্ধাঙ্গিনী, তোমার রাতের জননী, তোমার বিছানার সাথী, তার মহব্বত আলাদা আর মায়ের মহব্বত আসমান আর জমিনের ফারাক আছে। আমার আল্লাহ এখানে এটাই বুঝিয়েছেন। কোরআন খুলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কোরআন সূরা কাহাফ একবারই শেষ হয়। কুল ইন্নামা আনা বাশারুম, হে নবী বলুন, আপনি নিজে বলুন, আমি তোমাদের মতোই একজন মানুষ। আমার কাছে আল্লাহ ওহী পাঠায়, তোমাদের কাছে পাঠাই না। আল্লাহ আমাকে মুআজিজা দিয়েছে, বিশেষ মর্তবা দিয়েছে, তোমাদিকে যেটা দেয়নি। তোমরা যে আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর রসুল সে আল্লাহরই ইবাদত করি, তোমরা আল্লাহর সঙ্গে কেউ কি শরীক করো না। আমাদের মোল্লা সাহেব গজল গাইছিলেন, এখন আমাদের দেশে অনেক গজল গায়ক বেরিয়েছে। হাওড়া জেলার এক মাল আছে না 24 পরগনা, স্টেজে লেচে লেচে কথা বলে, লেচে লেচে গজল গেয়ে বায়ান করে। স্রষ্টাতে ছিলেন, সৃষ্টিতে এলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নাউজবিল্লাহ বলেন। এই জোরে বলুন নাউজবিল্লাহ। এই গজলটা যে পড়েছে তার ঈমান চলে গেছে। যারা এই গজলটার উপরে বিশ্বাস আনবে তাদেরও ঈমান চলে যাবে। স্রষ্টাতে ছিলেন, সৃষ্টিতে এলেন, যিনি আল্লাহ তিনি নবী, নাউজবিল্লাহ বলেন।
এই নেমো খারামের জানা দরকার। আল্লাহ এবং রসুলের মধ্যেখানে যে দেওয়ালটা আল্লাহ দিয়েছে সেটার নাম হচ্ছে দরুদ। সেটার নাম কি বললাম? সকলে একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার মানে আল্লাহ তুমি রসুলের ওপরে রহমত বর্ষিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা, আল্লাহ তুমি রসুলের ওপরে রহমত বর্ষিত করো, এটার মানে। আর হারামখোর বলছে যিনি আল্লাহ তিনি নবী। বড় কষ্ট লাগে এদিকে দেখে। আসল কথা হচ্ছে একটা মানুষ আজকে দিন বুঝতে পারেনি, তার কারণ হচ্ছে এদের কাছে দিনই ইলিম নাই। কালকে আমি বাদুলিয়ায় ছিলাম। কোথায়? বাদুলিয়া বাজারে, ওখানে জলসা করেছি। আমি কালকে একটা কথা বলেছি গুরুত্বপূর্ণ, আজকে আবার আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, আপনার কাছে পৌঁছাবে নাকি জানি না। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দিনই ইলিম হাসিল করা, ঠিক কি না কথা বলেন? ঠিক। আপনি এটাও মানলেন যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনই ইলিম হাসিল করা ফরজ। আপনি চলুন, এখানে এই কয়েক হাজার লোক এসে বসেছেন, মায়েরা বসেছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 100টার মধ্যে 95টা লোকের কাছে দিনই ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, 95টা লোক। এই দিনই ইলিম না থাকার কারণে মানুষ ইসলামের দিক দিয়ে, দিনের দিক দিয়ে ব্যর্থ। সে হারাম হালালের বিচার করতে পারে না, দিন আর বাদ্দিনের বিচার করতে পারে না, শিরক আর বেদাতের বিচার করতে পারে না, আল্লাহ এবং রসুলের পার্থক্য বুঝতে পারে না, পীর আর আল্লাহর পার্থক্য বুঝতে পারে না। এখন তো আমাদের দেশে সব থেকে পৃথিবীতে ভালো ব্যবসা bangladesh, ভারত আর পাকিস্তানে, সেটা হচ্ছে পীরের ব্যবসা। আমি বললি, আমি তো গাল খাওয়া মলবি, রোজ গাল দিচ্ছে ফেসবুকে, অসুবিধা কিচ্ছু নাই। আমি কালকে বলেছি আমার আব্বার 7 বার জানাজা হয়েছে, কিন্তু মালটা এখনো বেঁচে আছে। কথাটা বুঝতে পারেননি? শওকত সাহেবের 7 বার জানাজা হয়েছে, কিন্তু এখনো বেঁচে আছে। কারা করেছে? এই ভণ্ড পীরের মুরিদরা, বেরেলিরা, কিন্তু এখনো বেঁচে আছে। আমি চিন্তা করেছি যে আমার কবার করবে। আমি কাল রাতে জলসা করে গিয়ে আমার বিবিকে বলছিলাম, তুমি ভয় খেও না, আমার অনেকবার জানাজা হবে। বলে কেন গো? আমি বললাম, মরে গিয়ে লয়, বেঁচে থেকেই জানাজা হবে।
তো কুটুমজন চলা হবে, আমি জলসায় থাকবো, লোকে বলবে মারা গেছে। একবার এলান করে দিয়েছে কারা? গুটকাখোর আর জিলাপি হুজুররা। শওকত সাহেব মারা গেছে। মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে এক বাস লোক চলে এসেছিল জানাজা পড়তে। এসে দেখছে মাল মাদ্রাসায় বসে আছে। বলে কি ব্যাপার? বলে হুজুর আপনার মরার খবর শুনেইছি। বলে এসো এসো। আবার ভাত তরকারি রান্না করে তাদেরকে খাইয়েছে। এটা আমি মিথ্যা গল্প বলি না, জিজ্ঞেস করবেন শওকত সাহেবকে, সত্য ঘটনা বলছি। তো আমি যারা আমাকে গাল দেয় আমি তো দোয়া দিই তাদেরকে, আল্লাহ তুমি এদিকে হিদায়ত প্রাপ্ত করো। কিন্তু আমি গোল আলু মাল নয়, ওই মলবি আমি নয়, যেদিকে ঘুরাবে সেই দিকে ঘুরে যাবে। সেদিনে হাওড়া জেলা এক জায়গায় গিয়েছি, হুজুর আমাদের এইখানে এসব বায়ান করবেন, আমরা দাওয়াত কেন দিলি বা? আমাকে যারা নিষেধ করে আমি সে কথাই বলি। তো তোর মলবি থাকলে নিয়ে আয় স্টেজে আমার কাছে। দূর থেকে শুনেলেন, অনেকজন বলে হুজুর গালি দেয়। একটা উর্দুতে প্রবাদ বাক্য আছে, হাতি চলে বাজার কুত্তা ভোকে হাজার। আর একজন বর্ধমানে এসছিল কাঞ্চন মেলায় গত বৎসরে, তার নাম হচ্ছে মমতাজ, বারের ড্যান্সার মেয়ে, সে ছিল এমপি, তাকে আবার কেউ ভোটই দেয়নি। সে কাঁদছে, আমি কি দোষ করলাম, আমাকে ভোট দেয়নি। শুনেলেন, আমি আজকে বলবো না, একটা হাদিস শোনাবো, কিন্তু সময় আছে, 5 বছর 24 সাল পেরিয়ে গেলে তারপরে শোনাবো আমি। পরের বছরে 25 সালে হাদিসটা শোনাবো, এখন শোনাবো না। কেন? এমন লাগবে অনেক জুনার তীরটা, কি বুঝলেন, মাল সহ্য করতে পারবে না, এক্ষুনি গালি শুরু করে দিবে। ওই জন্যে এত গাল খেতে পারবো না, যা ডোজ দিলাম সামালুন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত করুক। সকলে জোরে বল আল্লাহুম্মা আমিন।